আমার সাথে কথা বলো। তোমার নাম কি? তোমার নাম কি বলো একটু।
কি বলবো?
তোমার নাম বলো। আচ্ছা, সানগ্লাসটা একটু চোখে দাও।
কি দেবো?
সানগ্লাসটা একটু চোখে দাও, চশমাটা দাও।
কি নেবো?
এই তো, হ্যাঁ।
এইটা।
বাবা, তুমি এখন কোথায় যাও?
ওকে।
ওই যে কোথায়
ওই ওকে।
ঘুরতে? তুমি কোথায় ঘুরতে গেছিলা? কক্সবাজার?
হুম।
কোথায়?
কোথায়? ওই জায়গায় পানি আছে, ওই জায়গায় পানি।
ওই যে পানি আছে।
হুম।
তুই কক্সবাজার ঘুরতে গেছিলে? হুম।
হুম।
তারপর আর কোথায় গেছিলে? তুমি পানিতে নামছিলে?
ওইটা সেম মাটি।
ও বাবা, সেন্ট মার্টিনও চেনো তুমি? তুমি সেন্ট মার্টিনও চেনো? হ্যাঁ, সেন্ট মার্টিনে পানিতে নামছিলে?
হুম।
হ্যাঁ, আর কে কে গেছিলে?
ওই জায়গায় গেছি, তা কি আছে জানো?
হুম, কে কে গেছে?
আসে পানি ওই জায়গায়
তোমার মুখে কি?
জানো?
হ্যাঁ, তোমার মুখে কি?
চকলেট।
চকলেট। হ্যাঁ, মুখে চকলেট।
হুম।
তো তুমি আর কোথায় ঘুরতে গেছিলে বলো?
কোথায় গেছি জানো?
হ্যাঁ,
আমি বেলুন কিনতে গেছি, বেলুন।
বেলুন।
হুম।
আর
আর আমি বাবার কাছে গেছি।
বাবার কাছে গেছো?
হুম।
তোমার বাবা আসে তোমার কাছে?
হুম।
কবে আসবে?
এখন।
এখন আসবে? হ্যাঁ, তারপর তোমাকে নিয়ে ঘুরতে যাবে?
হুম।
কোথায়?
ওই যে ওই জায়গায় আমি নিচে যাবো ঘুরতে।
নিচে যাবা ঘুরতে?
হুম।
হ্যাঁ, আর কাকে নেবা ঘুরতে? একা যাবা?
হুম।
তাইবাকে নেবা না
নেবো তো, কোথায় বসে কোথায় নেবো?
ঘুরতে?
কোথায় নেবো তো আমি?
ঘুরতে নিবা?
যাবে তো মাদ্রাসায়।
যাবে তো মাদ্রাসায়।
হুম।
এদিক তাকাও, তুমি মাদ্রাসায় যাবা না?
যাবে তো মাদ্রাসায়।
কবে যাবা? চকলেট কামড় দিয়ে ভেঙে ফেলাইছো?
হুম।
চকলেটের ভিতর লবণ না? লবণ। আর একটা চকলেট খাবে?
হুম।
খাবে? মজা চকলেট। আমাকে একটা কবিতা শোনাও, তাহলে তোমাকে চকলেট দেবো। শোনাইতে পারো?
হুম।
কবিতা পারো?
কি হবো?
একটা গজল শোনা শোনাও, তাহলে ওই চকলেটটাও দেবো।
না। দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওই চকলেটটা দেবো, তুমি শোনাও, বলো গজল বলো।
না।
বলো।
না।
কেন?
না নেই।
বলো, তাহলে ওই চকলেটটাও দেবো।
তো কইটা কি?
ওটা কি?
চুমচা।
চুমচা।
হ্যাঁ।
ওটা চুমচা।
না, এটা চামচা।
চশমা।
চামচা চামচা।
চামচা। এটা চমচা, বলো চশমা।
চামচা।
চমচা, চশমা,
না, চামচা।
চমচা।
না, এটা চামচা।
এটা চশমা।
চামচা।
চশমা, হ্যাঁ চশমা।
চশমা। আমার দেখি।
এটা দেখবা? আসো, নিয়ে এসো চকলেটটা।
কি
চকলেটটা নিয়ে এসো।
এটা?
হুম, নিয়ে এসো,
হ্যাঁ হ্যাঁ
নিয়ে এসো। পারছো?
হ্যাঁ।
আসো, নিয়ে এসো। ছিঁড়ে দেবো? দাও। এখন গজল শোনাও
কিছু নেবো না।
একটা গজল শোনা।
না।
কেন?
বলো, কি বলবো?
হুম,
নাই।
আমি কে তোমার আম্মুর মতো ভুল করি যে চকলেট বের করে দেবো?
আমি বেশ কর।
হ্যাঁ, তুমি বের করবে, নাহলে তো তুমি ফেলে দেবা রাগ করে।
তখন চকলেটের খোসা বানাইছি।
তো খোসাটা আমার হাতে দাও। ওই এটা ফেলায় না, ওইটা উঠে আমার হাতে দাও। হ্যাঁ দাও। এই তো গুড গার্ল। এখন চকলেট তো খাই ফেলাইলে, গজল তো বললা না। বলো বলো বলো। আলিফুন বা, বলো
কি বলবো?
আলিফুন বা। এইটা কি তোমার হাতে?
কি?
বলো।
চামচা।
চমচা, চশমা।
হুম।
এটা কি?
না, চামচা।
চমচা, চশমা,
হুম। চশমা।
চশমা। একটু ওঠো, একটু একটু বস, দাঁড়াও, উঠে একটু দাঁড়াও, আমি একটু তোমাকে দেখি। তুমি কিন্তু আমাকে গজল শুনেই নিলা। আর একদিন শোনাবা?
হুম।
অন্য একদিন শোনাবা?
হুম।
বলো ওকে,
কি বলবো?
ওকে, ওকে বলো।
ওকে। হুম।